ঠিক আছে, আম বানানো হয়ে গেছে সকালের জন্য। আর ভাবছি যে দুটো রুটি করে দেবো, রুটি দিয়ে আম দিয়ে খেয়ে নেবে। Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। Good morning. ঘড়িতে বাজে এখন দশটা সতেরো বাজে। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আমার সাথে থাকো, ভিডিও দেখতে থাকো। হ্যাঁ, সকাল সকাল উঠেছি অনেকক্ষণ আগে। সোনার আজকে থেকে এক্সাম শুরু হলো, আর ও গিয়েছে, ওকে আগে তাড়াতাড়ি করে পাঠালাম, স্কুলে পাঠালাম। পাঠিয়ে দিয়ে তারপরে স্নান পুজো করলাম। মেয়ে গেল ওর বম্মার ঘরে, ছোটরা বম্মার ঘরে গেল, আমি সেবাকে স্নান পুজো করে নিলাম। আর ওর সঙ্গে সঙ্গে জামা কাপড় এখনো আছে, ওগুলো নিয়ে মেলে দেওয়া হয়নি, ওগুলো মেলে দিতে হবে। আর তারপরে এখন এখন চলে এসেছি বা নিচে বাজে মানে পুজো টুজো করে নিচে চলে এসেছি। আর বাজার এনেছে, এখন সেগুলো গোছাবো, রান্না বান্না কী করবো, এখন রান্নার দিকে যাইনি। আর সকালে যে আমটা মাছের মুড়ি আছে, ওগুলো খেয়ে নেবো। তো চলো দেখি কি বাজার আনলো। চলে আসলাম রান্নাঘরে। আর দেখি মাছ এনেছে মনে হয়, বেসিনের মধ্যে রেখে দিয়েছে। হুম, আমি গিয়েছিলাম পুজো টুজো করে আসলাম তো। ও বাবা, এই যে রিঠা মাছ, এটা রিঠে মাছ আর মাছের ডিম, মানে কাতলা মাছের ডিম না রুই মাছের ডিম না, এই যে মাছের ডিম আর এটা রিঠে মাছ। রিঠে মাছের উপরে মানে ইয়েটা ছাড়িয়ে আনে, ছালটা ছাড়িয়ে আনে, নাহলে আমার মেয়ে খেতে চায় না। উপরের চামড়াটা দেখলে না মেয়ে খেতে যাবে না, তার জন্য ছাড়িয়ে আনে। আর এদিকে আছে সবজি বাজার, সেরকম কিছু আনেনি, সবজি টবজি ঘরে সব আছে। আর এই যে সবজি বাজারের মধ্যে মোচা, এটা মনে হয় লিচু কলার মোচা বলে, এই মোচা এনেছে একটা। আর এনেছে দেখো ফল এনেছে, এই যে ড্রাগনস, আমার খুব ভালো লাগে খেতে। ড্রাগনস আছে, এখানে আম এনেছে, এগুলো মনে হয় ন্যাংরা আম, আর এই আমগুলো খুব মিষ্টি হয় ন্যাংরা আম। আর এটা মধ্যে কি, ও হো দেখো দেশি খেজুর, এখন তো এগুলো দেখাই যায় না। সে খেজুর আনে বড় বড় ইয়ে এরকম কোটোর মধ্যে থাকে খেজুরগুলো, বেশ ভালো লাগে। ওগুলো বাইরের খেজুর, এই যে পুরো পাকা খেজুর, দেশি খেজুর। এই যে সে খেজুরগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে। আগে ছোটবেলায় গাছতলায়, আমাদের এদিকে গাছ ছিল, গাছতলায় থেকে খেজুর কুড়িয়ে কুড়িয়ে খেতাম, মানে তুলতাম। দেখো কতগুলো খেজুর। আর এখন খেজুর গাছ ফাছ দেখা যায় না আমাদের এই শহরে, এইসব সাইডে খেজুর গাছ দেখা যায়। হুম, মিষ্টি কি? ওই বাড়ি গাছে আমগুলো সব পাড়ছে, লোক পাচ্ছিল না, লোক পাচ্ছিল না, আজকে পেয়েছে, যে আমগুলো পাড়ছে সব। ওই যে গাছে লোক পাড়ছে। ঠিক আছে, আম বানানো হয়ে গেছে সকালের জন্য। আর ভাবছি যে দুটো রুটি করে দেবো, রুটি দিয়ে আম দিয়ে খেয়ে নেবে। ঠিক আছে, রুটি ভাজা হচ্ছে গরম গরম। আর আম দিয়ে কিন্তু গরম রুটি খেতে খুব বেশ ভালোই লাগে, আমার বেশ ভালোই লাগে। আমি রুটি কম খাই যদিও, তবে আম টাম দিয়ে ভালো লাগে খেতে। পুচকুটা উঠে গেছে আমার কোলে, এই যে এখন খাওয়াবো। আর আম পাড়ার আগে আবার মানে সবার জন্য কেটে কেটে ভাত হয়। হ্যাঁ যাই, সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন দুপুরে রান্না বান্না হচ্ছে, এই যে ইলশে মাছ কাটবো। আর এটা আর এখানে আছে ট্যাংরা মাছ, এটা ভাবছি চচ্চড়ির মতো করবো, আলু টালু দিয়ে গামাখার মতো ঝোলের মতো করবো চচ্চড়ি। আর এখানে আছে ইলশে মাছ। আমি এদিকে রান্না বান্না করছি, আর এদিকে পুচকুটাকে মা ধরে নিয়ে বসে আছে। মা এসেছিলো, আর ওই যে পুচকুটা মা বসে আছে, মার সাথে বসেছিল, আর এই যে খেলা করছে। হ্যাঁ বসে হ্যাঁ, ঘড়িতে প্রায় মানে আড়াইটে বাজতে চল না, দুটো বাজে। আর রান্না বান্না আমার শেষ হলো। যে ট্যাংরা মাছের চচ্চড়ি, আর এটা করেছি ইলশে মাছ, আর এদিকে আমের চাটনি, আর ভাত। এখন গ্যাস ট্যাসগুলো মুছবো, পুচকুটা দিয়ে দিদিভাইয়ের কাছে আছে। এখন গ্যাসগুলো গ্যাস ট্যাসগুলো মোছা হলে হয়ে যায়। হ্যাঁ, বাজে ঘড়িতে দুটো উনষাট বাজে।
হ্যাঁ না না
আমাদের খাওয়া দাওয়া আজকে হয়ে গেছে তাড়াতাড়ি। তোমার দাদা গেল মার্কেটে, এই যে এখন আইসক্রিম গেল।
দিলাম রে, নাও।
দাঁড়া না,
তোমাকে একবার দেবো, আমি একবার
তুমি খাও, আমি আর খাবো না।
না খা
বাটার স্কচ, ওটাই ভালো লাগে খেতে। আর খাবো না, তুমি খাও না।
না।
হুম হুম করবে। ও একবার খাচ্ছে, আমাকে একবার খাওয়াচ্ছে।
পুচকুটা ঘুমিয়ে পড়েছে, এখন ওটাকে নিয়ে পড়াতে বসবো। কালকে আজকে ম্যাথ হলো, কালকে আবার কম্পিউটার পরীক্ষা। আর সোনামাকে নিয়ে পড়াতে বসবো। হ্যাঁ, এই যে এখন সন্ধ্যাবেলায় সন্ধ্যাবেলা দিয়ে চলে এসেছি। আর এখানে হচ্ছে চা, চা করছি, চা হবে। আর ঘরে পুচকুটাকে নিয়ে দিদিভাই বসে আছে, এই যে বোনও এসছে, চা করছে। বোন এদিকে জিলেপি আর সিঙ্গারা নিয়ে আসলো। এখন এইগুলো খাওয়া হবে চার সাথে। জিলাপি, গরম গরম জিলাপি, পুরো গরম। আর এখানে আছে সিঙ্গারা। কত সিঙ্গারা নিয়ে এসেছিস?
সাতটা।
জিলাপি আর সিঙ্গারা দিয়ে খাই। গরম গরম জিলাপি আর সিঙ্গারা। আর দিয়ে এখন আছে চা, জিলাপি সিঙ্গারার সাথে চা। হ্যাঁ
বুনু দেখছে, ওই যে তুই লাফাচ্ছিস, বুনু দেখছে।
ন হাজার। ও মা, ও মা, বম্মা বললে যে ন হাজার এক হবে, এখানে স্যালাটাকায় ন হাজার একশো এক হিসাবে পুরো রাইট,
হ্যাঁ আচ্ছা।
পুরো রাইট হবে এটা। কি গো, কি গো, কি গো? আ হ্যাঁ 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 হ্যাঁ।
তুই পড়, দেখ কি করে তুই পড়। হ্যাঁ, ঘড়িতে দশটা প্রায় বাজে যে। এখন কোল্ড কফি বানালাম, একটু খাচ্ছে বসে বসে।
আহ, ফাটাফাটি।
ফাটাফাটি। আচ্ছা, পুচকুটা ঘুমিয়ে পড়েছে। ডিনার করতে হবে, ডিনার করবো একটু পরেই ডিনার করবো। ওর পরীক্ষা কালকে তো ওকে পড়িয়ে নিলাম এতক্ষণ, পড়িয়ে নিয়ে একটা শর্ট ভিডিও আপলোড করলাম, আর শর্ট ভিডিও করলাম, ওটা আপলোড করা এখনও হয়নি, এডিট করবো তারপরে। আর এখন ও খাচ্ছে, একটু কোল্ড কফি করে দিলাম, সেটাই খাচ্ছে, তারপর ডিনার করবো।
গুড মর্নিং ফ্রেন্ডস, সকাল হয়ে গেছে। কালকাতার ভিডিওটা করা হয় মানে শেষ করা হয়নি। আর এখন কালকাতে সোনাকে পড়িয়ে শুতে তো অনেকটা রাত হয়ে গেছে, ভিডিও শেষ করিনি। আর এখন সোনাকে স্কুলে পাঠালাম, ও <clears throat> স্কুলে গেল। আর এখন থেকে এখন স্নান পুজো আমার হয়ে গেছে, রাতে এবার স্নান পুজো করে আসলাম, এখন দুপুর রান্না বানাই। তো ভিডিওটা এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার এবং আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মধ্যে এটুকুই, ফিরে নেক্সট ব্লগ নিয়ে পরের দিন। Tata, bye bye.